টানা তিন জয়ে জিম্বাবুয়ের বিপক্ষে গতকাল টাইগারদের সিরিজ নিশ্চিত হয়েছে। সর্বোচ্চ রান করে ম্যাচ সেরা হয়েছেন তাওহীদ হৃদয়। পরে সংবাদ সম্মেলনে টাইগারদের প্রতিনিধি বলেন, আমার কাছে মনে হয়েছে দশ রান দশ রান কম করেছি। উইকেট একটু স্লো ছিল। এই উইকেটে প্রথম ম্যাচ খেলেছি। এমন উইকেট একশো সত্তর যে স্কোর করেছে এটা খারাপ না। হয়তো শেষ দিকে ওদের ব্যাটাররা বেশি ভালো করেছে, যে কারণে এমন লাগছে। ম্যাচটি ছন্নছাড়া শুরুর পর মূলত জাকের আলী অনিকের সঙ্গে হৃদয়ের জুটি বাংলাদেশের পথ দেখিয়েছে। এ নিয়ে হৃদয় বলে, পার্টনারশিপ এক দুইটা বড় হলে দলের চেহারাই বদলে যায়। পার্টনারশিপের উপর টপ অর্ডার থেকে আরও ভালো হতে হবে। মাঝখান থেকে হয়েছে। দুজনেই চেষ্টা করছি যত বেশি সম্ভব অবদান রাখার।